কসবা টিভির পক্ষ থেকে স্বাগতম। শিরোনাম নিয়ে সাথে আছি আমি শারমিন আক্তার। আখাউড়া থানা পুলিশের অভিযানে ৫০ বোতল স্কাফ সিরাপ সহ একজন আটক। কসবা টিভির ডেস্ক রিপোর্ট। এবারে জানিয়ে দিচ্ছি বিস্তারিত। আখাউড়া থানা পুলিশের মাদক বিরোধী অভিযানে গত ২৪ ঘন্টায় থানা এলাকায় মাদক উদ্ধার অভিযান পরিচালনাকালে মাদকদ্রব্য ৫০ বোতল স্কাফ সিরাপ সহ একজন আসামিকে গ্রেফতার করা হয়। ব্রাহ্মণবাড়িয়া জেলার আখাউড়া থানার officer in charge Mohammad Mohiuddin PPM সেবার সার্বিক তত্ত্বাবধানে এবং পুলিশ পরিদর্শক তদন্ত মোহাম্মদ শফিকুল ইসলামের সার্বিক সহযোগিতায় আখাউড়া থানা এলাকায় মাদকদ্রব্য উদ্ধার অভিযান পরিচালনা করা হয়। অভিযানকালে এসআই নিরস্ত্র মোহাম্মদ জাকির হোসেন, সঙ্গীয় অফিসার এসআই নিরস্ত্র নূপুর কুমার দাস, এএসআই নিরস্ত্র মোহাম্মদ ফিরোজ আহমেদ, এএসআই নিরস্ত্র উৎপল দেওয়ান ও সঙ্গীয় ফোর্স সহ একটি চৌকস টিম গোপন সংবাদের ভিত্তিতে ৮ জুলাই দুপুর অনুমান ২টা ৫০ ঘটিকার সময় আখাউড়া থানাধীন ৫ নং আখাউড়া দক্ষিণ ইউনিয়নের ছোট কড়িপাইকা কোয়ারপাড় বাজারের দক্ষিণ পাশে জনৈক শফিকের নতুন বাড়িতে মাদকদ্রব্য ৫০ বোতল স্কাফ সিরাপ সহ আসামি শাহনিয়াজ, পিতা মৃত আব্দুল খালেক, মাতা জরিনা খাতুন, সাং ছোট কুড়িপাইকা, থানা আখাউড়া, জেলা ব্রাহ্মণবাড়িয়াকে হাতে নাতে গ্রেফতার করেন। আখাউড়া থানার officer in charge Mohammad Mohiuddin PPM সেবা জানান, গ্রেফতারকৃত আসামির বিরুদ্ধে আখাউড়া থানায় নিয়মিত মাদক মামলা রুজু করা হয়েছে। ইতিপূর্বেও গ্রেফতারকৃত আসামিদের বিরুদ্ধে একাধিক মামলা রয়েছে। গতকাল ৭ জুলাই বিকেলে উক্ত এলাকায় বিট পুলিশিং সভায় মাদক প্রতিরোধে জনগণের সহযোগিতা চেয়েছিলেন ওসি মোহাম্মদ মহিউদ্দিন পিপিএম।
ধন্যবাদ। মাননীয় প্রধানমন্ত্রী মাদককে জিরো টলারেন্স ঘোষণা করেছেন। আপনারা হয়তো জানেন, আমি সদ্য জয়েন করেছি এই থানায়। এই থানা হচ্ছে একটি সীমান্তবর্তী এলাকা। এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর একা পক্ষে কোনোভাবেই মাদক নিয়ন্ত্রণ করা সম্ভব নয়। এই এলাকার বিট পুলিশিং, কমিউনিটি পুলিশিং নিয়ে যারা আছে এবং সুশীল সমাজ, রাজনীতিবিদ সবাইকে নিয়ে আমি কথা বলেছি এবং সবাই চায় মাদকটা বন্ধের বিষয়ে। সবাই সহযোগিতা করলে আমার বিশ্বাস সীমান্তবর্তী এলাকা মাদক বন্ধ করা সম্ভব। স্কোপ সহ আসামিকে গ্রেপ্তার করা হয়েছে। আসামির বিরুদ্ধে একটা নিয়মিত মামলা হয়েছে। আসামিকে আজকে কোর্টে প্রেরণ করা হইবে।
এতক্ষণ ধরে কসবা টিভির সাথে থাকার জন্য আপনাদের ধন্যবাদ। কসবা টিভিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।